মালয়েশিয়ায় বিদেশি কর্মীদের জন্য খুলেছে সুবর্ণ সুযোগ। বিশ্বে চাকরির বাজারে যখন টানাপোড়েন তখন Malaysia জানালো এই সুখবর। একটি বিশেষ ভিসায় কর্মী নেবে Malaysia সরকার। চলতি বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কলিং ভিসায় নেওয়া হবে প্রায় চব্বিশ লাখ আটষট্টি হাজার শ্রমিক। খবরটি নিশ্চিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসিউশন ইসমাইল। মালয়েশিয়ার জাতীয় গণমাধ্যমে এরই মধ্যে এই ঘোষণা উঠে এসেছে শিরোনামে। এই বিশাল নিয়োগ প্রক্রিয়া চলবে তেরোটি উপখাতে। এর মধ্যে রয়েছে কৃষি, বাগান, খনি এবং সেবা খাতের দশটি উপশাখা, যেমন হোলসেল ও রিটেল ব্যবসা, land warehouse, security guard, metal and scrap, restaurant, laundry, cargo পরিবহন এবং ভবন পরিচ্ছন্নতা। বলা হচ্ছে এসব খাতে হাজার হাজার নতুন কর্মী প্রয়োজন। তবে নির্মাণ খাতে নিয়োগ কেবল সরকারি প্রকল্পে সীমাবদ্ধ থাকবে, আর উৎপাদন খাতে অগ্রাধিকার দেওয়া হবে Malaysian investment development authority M I D এর অধীনস্থ নতুন বিনিয়োগ প্রকল্পকে। এবার কলিং ভিসায় আবেদন করা যাবে শুধু খাতভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলোর মাধ্যমে। আগের মতো কোনো সাধারণ এজেন্ট বা সরাসরি নিয়োগকর্তা আবেদন করতে পারবে না। পুরো প্রক্রিয়াটি কঠোরভাবে পর্যবেক্ষণ করবে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং চূড়ান্ত অনুমোদন দেবে যৌথ কমিটি। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, এখন যেহেতু প্রায় চব্বিশ লাখেরও বেশি শ্রমিক কোটা চালু রয়েছে, তাই এই সুযোগকে কাজে লাগাতে হবে এবছর শেষ হওয়ার আগেই। কারণ দুই হাজার ছাব্বিশ সাল থেকে এই সংখ্যা সীমিত করে দেশের মোট জনশক্তির মাত্র দশ শতাংশে নামিয়ে আনা হবে। তবে এত বড় কোটার মাঝেও এখনও স্পষ্ট নয় bangladesh থেকে কতজন আবেদন করতে পারবেন। এ বিষয়ে মালয়েশিয়ান কর্তৃপক্ষ বা মিডিয়াগুলো এখনও নির্দিষ্ট করে কিছু জানায়নি। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।